শনির চাল বদল ভাগ্য ফেরাবে তিন রাশির। দীপাবলি পর্যন্ত আপনার জীবনে জ্বলবে সৌভাগ্যের দীপ, রাজসুখে ভাসবেন আপনারা। টাকা পয়সা নিয়ে নো টেনশন, বড় বাবার কৃপায় জীবনে হবে উন্নতির ধামাকা। শুরু হয়ে গিয়েছে অগাস্ট মাস, আর অগাস্ট মাস শুরু হতে না হতেই উৎসবের বাদ্যিবাজা শুরু। শুধু উৎসবই নয়, একই সাথে নিয়ে এসেছে সৌভাগ্যের ডালি। কারণ জ্যোতিষশাস্ত্র অনুসারে এবার একাধিক গ্রহ একাধিকবার স্থান পরিবর্তন করেছে। এর ফলে পালা বদল করে জীবনে উন্নতির যোগ তৈরি হয়েছে একের পর এক রাশির। তবে এবার দীপাবলি পর্যন্ত ভাগ্য খুলে যাবে বিশেষ তিন রাশির। কারণ পনেরোই নভেম্বর পর্যন্ত শনি কুম্ভ রাশিতে মার্গী হবেন। এর ফলে বক্রী গতিতে হাঁটবে বড় বাবা। বক্রী গতিতে হাঁটার ফলে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছেন তিনি। জ্যোতিষশাস্ত্র অনুসারে বড় ঠাকুরের কৃপায় এবার তিন রাশি হবে মালামাল। দীপাবলি পর্যন্ত আয় উন্নতির পথে কোনো বাধা থাকবে না। যা টাকা ইনকাম করবেন তাই জমাতে পারবেন। এই তালিকায় প্রথমেই রয়েছে মিথুন রাশি। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনির গমন মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলে দেবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনাদের কাছে শুভ প্রমাণিত হবে। এই সময় ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। ফলে চাকরি হোক কিংবা সমস্যায় সর্বত্রই সাফল্য আসবে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ সম্পন্ন হবে। নিজের বুদ্ধির দ্বারা কর্মক্ষেত্রে জয়ী হয়ে আসতে পারবেন। বিশেষ করে চাকরিজীবীদের প্রমোশনের যোগ রয়েছে। এমনকি ভালো কাজ করতে পারলে বসের কাছ থেকে পুরস্কৃত হতে পারেন। এই সময় যে কোনো ব্যবসায়ীরা নিজের ব্যবসায় বিনিয়োগ করুন, তাতে আপনার লাভ বই ক্ষতি হবে না। আর্থিক উন্নতি মজবুত হওয়ার কারণে মানসিক চাপ কমবে, সংসারে অশান্তি মিটে আসবে সুখ শান্তি। দুই নম্বরে আছে তুলা রাশি। তুলা রাশির জাতকদের জন্য এই সময়টি অত্যন্ত শুভ হয়ে উঠবে। টানা দীপাবলি পর্যন্ত অর্থের কোনো অভাব আপনার জীবনে থাকবে না। যারা চাকরির সন্ধান করছেন তারা চাকরি পাবেন। এমনকি যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন এই সময়টি আপনাদের জন্য শুভ। ব্যবসায়ীদের আয়ের উৎস বৃদ্ধি পাবে। বিশেষ করে স্বর্ণ এবং প্রসাধনী ব্যবসায়ীদের কাছে লাভের জন্য ভালো সময়। কর্ম করলে তার ফল হাতে নাতে দেবেন সূর্যপুত্র শনি। তবে চেষ্টা করুন এই সময় কোনো বাক বিতণ্ডায় না জড়ানোর। দীর্ঘদিনের ইচ্ছে পূরণ হবে, পাশাপাশি পুরনো বন্ধুদের সাথে আলাপ হতে পারে। নতুন সম্পত্তি ক্রয়ের জন্য এটি সেরা সময়। অযথা বিনিয়োগ বন্ধ করুন। তিন নম্বরে রয়েছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বড় ঠাকুর নক্ষত্র পরিবর্তনে ভালো যোগ তৈরি করবে। এই সময় শনির সাড়ে সাতের শেষ পর্বে চলছে। তবে চিন্তার কোনো কারণ নেই, শনিদেব বৃহস্পতির মাধ্যমে শুভ ফল দান করবে। এই সময় আপনার জীবনে অমীমাংসিত কাজের সমাধান ঘটবে। যারা আইনি কাজে যুক্ত তাদের জন্য সময়টি ভালো। দীর্ঘদিনের রোগ থেকে মুক্তি মিলবে। শুধু তাই নয়, শিক্ষা সংক্রান্ত কাজে যুক্ত ব্যক্তিদের ট্রান্সফারের যোগ রয়েছে। বৃহস্পতিবার আশীর্বাদ থাকার কারণে অর্থ ব্যয় কমবে, এর সাথে অর্থ আগমনের উৎস তৈরি হবে। পরিবারে কোনো অতিথির আগমন হতে পারে, সেই সাথে কোনো বড় অনুষ্ঠান হওয়ার যোগ রয়েছে।